সেচের জলের দাবিতে পথে নামলেন খাতড়া ব্লক এলাকার চাষিদের একাংশ। মুকুটমণিপুরের কংসাবতী জলাধার থেকে সেচ খালে জল ছাড়ার দাবিতে রবিবার সকাল থেকে বাঁকুড়া রানীবাঁধ রাজ্য সড়কের ওপর খাতড়ার দেদুয়া মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন কৃষকরা। অবরোধের জেরে দীর্ঘক্ষণ আটকে থাকে যাত্রীবাহী বাস থেকে শুরু করে অন্যান্য যানবাহন। অভিযোগ, খাতড়া ব্লকের পঞ্চায়েত এলাকার অধিকাংশ উঁচু জমি এখনো অনাবাদী রয়ে গেছে জলের অভাবে। বহু উঁচু জমিতে এখনো ধান রোয়ার কাজ শুরুই হয়নি। স্থানীয়দের দাবি, পার্শ্ববর্তী মুকুটমণিপুরের কংসাবতী জলাধারে মাত্রাতিরিক্ত জল আসতে থাকায় সেচ দপ্তর নদীপথে নির্দিষ্ট হারে জল ছেড়ে রেখেছে। সেচ খালে সেই জল ছাড়া হলে এলাকার কোনো কৃষি জমি অনাবাদী থাকতো না। অবিলম্বে জলাধার থেকে নদীপথে জল না ছেড়ে সেচ খালে জল ছাড়ার দাবিতে পথ অবরোধ শুরু করেন স্থানীয় কৃষকরা। অবিলম্বে সেচ খালে জল ছাড়া না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন কৃষকরা। বাঁকুড়া থেকে বনমালী সন্নিগ্রাহীর রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।